চুক্তি করেছে দুই দিন থেকে দশ দিন দশ দিন চুক্তি করেছে চুক্তি আমরা দেখলাম এই চুক্তিগুলো বেশিগুলো বলা হচ্ছে আপনার একটা মেমোরেন্ডাম পার্টিকে সেই করেছেন আর অনেকগুলো চুক্তি তারা করবেন কারিগরি আপনার দল পাঠাবেন সেইগুলো নিয়ে আমাদের যে সমস্যাগুলো আমাদের যে তিস্তার পানিতে ন্যাশনাল হিসেবে আমরা পাচ্ছি না সেই ব্যাপারে করে চুক্তি হয়নি পরন্তু হয়েছে তিস্তা প্রকল্পের যে প্রস্তাব তারা সেই প্রকল্পে অংশগ্রহণ করা হয়নি অর্থাৎ বিনিয়োগ করার জন্য ভারতবর্ষ প্রস্তাব দিয়েছে আমাদের প্রশ্ন খুব পরিষ্কার আমরা সবার আগে তিস্তার পানি ন্যায্য বন্টন চাই এবং ভিন্ন সমস্ত অভিন্ন যে নদীগুলো আছে প্রত্যেকটি নদীর আমরা আমাদের হিসাটা চাই আমাদের অধিকার আন্তর্জাতিক আইনের অধিকার এই কথাগুলো সরকার বলতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে আজকে ভারতের কাছে তারা সেবা দাসে পরিণত হয়ে গেছে সমগ্র আশেপাশের প্রতিবেশী দেশগুলোর কাছে তারা আজকে পুরোপুরি মাথা নিচু করে নত যারও পরশ্রী চলে মিয়ানমার থেকে গুলি আসে তারা জবাব পর্যন্ত দিতে পারে না এই একটা অথর্ব নত জানু শাসক গোষ্ঠী আমাদের উপরে চেপে বসে আছে বন্ধুগণ দীর্ঘ কষ্ট বক্তব্য রাখবো না আপনারা আজকে এখানে অত্যন্ত কষ্টের মধ্যে এখানে বসে আছেন তার চেয়ে বড় কষ্ট করছেন আমাদের দেশের যে বেগম খেলা দিয়ে তার জীবন মৃত্যু একেবারে সুন্দরক্ষণে আমি আপনাদেরকে বলছি যে আপনার সবাই প্রাণ খুলে তার জন্য দোয়া করবে শুধু দোয়া নয় আমাদের পক্ষে যা কিছু করা সম্ভব তার সুচিকিৎসা করার জন্য সেই চেষ্টাই আমাদেরকে করতে হবে এবং তার জন্য আমাদের যা করা দরকার সেই চেষ্টা করতে হবে আমরা আসুন পরম করণাময় আল্লাহ তালের কাছে এই দোয়া চাই যে আল্লাহ তালা যেন আমাদের গণতন্ত্রের প্রতীক যিনি আমাদেরকে সৈরাচারের কাছ থেকে গণতন্ত্র এনে নেতৃত্ব দিয়েছিলেন যিনি এই দেশে বড়দলীয় গণতন্ত্রকে আরও শক্তিশালী করার জন্য সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন তিনি জাতির সরকার সংবিধানের সংশোধন করে এই দেশের মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করেছিলেন তিনি এই দেশের মানুষকে অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করেছিলেন যে কারণে তখন বিদেশে পত্রিকাগুলোতে লেখা হতো ইমারজিং টাইগার একটা ভাগ বেরিয়ে আসছে অর্থনৈতিকে বাংলাদেশ কিন্তু যদি ভাগ সেই নেতৃত্ব আজকে বিনা চিকিৎসায় আজকে বন্দি অবস্থায় তিনি আজকে মৃত্যুবরণ যায় আপনারা আল্লাহর কাছে দোয়া করেন আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আসুন আমরা আজকে মনোবাক্যে দোয়া করি যে আল্লাহ আমরা যেন তার নেতৃত্বে আবার সবাই আগের মতো জেগে উঠতে পারি এবং এই ভয়াবহ দানব যা আমাদের রাষ্ট্রের মানুষের জাতির ধ্বংস করে দিচ্ছে তাকে যেন আমরা পরাজিত করতে পারি আমরা সেই দোয়াজ আল্লাহর কাছে আজকে চাই আল্লাহ তারা আমাদেরকে সেই তৌফিক দেন সেই শক্তি দেন যারা আমরা আমাদের নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারি বন্ধুরা